দর্শক, bangla ফেস্ট অন danforth নামে toronto র বাঙালি পাড়ায় চলছে স্ট্রিট শো। যে স্ট্রিট শোতে আমাদের সহকর্মীরা আছেন, যারা ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে এই উৎসব কভার করছেন। এই মুহূর্তে আমাদের সহকর্মী মাসুদ পারভেজ আছেন, সরাসরি তার সঙ্গে যোগ দিচ্ছি।
bangla ফেস্ট অন ড্যানফোর্থের উদ্বোধনী অনুষ্ঠান কিছুক্ষণ আগেই কিন্তু শেষ হয়েছে। Bangladesh এবং Canada র জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমেই কিন্তু শুরু হয়েছে আজকের এই অনুষ্ঠান এবং ইতিমধ্যে অতিথি যারা ছিলেন তারা কিন্তু আসন নিয়েছেন এবং আপনারা নিশ্চয়ই পেছন দিকেও দেখতে পাচ্ছেন যে মঞ্চে শিল্পী উঠে পড়েছেন, তারা জাস্ট সাউন্ড ঠিক করার কাজটি করছেন। কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী কাজটি শুরু হবে। এটি নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের যিনি কর্ণধার তার সঙ্গে মনির ভাইয়ের সঙ্গে কনভেনার মনির ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছি।
কনভেনর।
আপনাদের আয়োজনের সর্বশেষ হয়েছে, উদ্বোধন হয়েছে, এখন কি খবর দর্শকের সমাগম?
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে, ধন্যবাদ সঞ্জয় তাকিদাকে আমাদের এই প্রোগ্রামটি কভার করার জন্য। আপনারা জানেন কিছুক্ষণ আগে আমরা অনুষ্ঠান উদ্বোধন করেছি এবং আমরা রাত 9টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চালানোর কথা রয়েছে। আমাদের প্রচুর শিল্পী, আপনারা যদি দেরি করেন আপনারা অনেক শিল্পীকে মিস করবেন। আমাদের সবগুলো শিল্পী অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এর মধ্যে আমাদের তপন চৌধুরী, এসআই টুটুল, জাফর, মোজা, ডিজে রাহাত সবাই চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে ওনারা এখানে উপস্থিত হবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা যত শীঘ্র পারেন আমাদের এখানে চলে আসেন। এটা আমাদের বিশাল একটি আয়োজন, আমরা বিশালভাবে এটি আয়োজন করতে পেরেছি। এর পিছনে আমাদের যাদের অবদান সবচেয়ে বেশি, যে নামগুলো না বললেই নয়, আমাদের কমিউনিটির পরিচিত মুখ ব্যারিস্টার ওমর হাসান আল জাহিদ এবং ব্যারিস্টার আরিফ হোসেন সহ আরও যারা আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা অনেক মজা করব, আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং আবারও বলছি 9টার মধ্যে আমাদের শেষ করতে হবে। সো আপনারা তাড়াতাড়ি আসেন, নাহলে আমরা সবগুলো শিল্পী কভার করতে পারবো না। ধন্যবাদ।
কনভেনারের কথা নিশ্চয়ই আপনারা শুনছিলেন, তিনি কিন্তু বারবার বলছেন যে আপনারা যা এই অনুষ্ঠানটি উপভোগ করতে চান দ্রুত এই জায়গাটিতে চলে আসুন এবং এসে উপভোগ করুন bangla ফেস্ট, যেটি এই বাংলা পাড়ায় প্রথমবারের মতো আয়োজিত হয়েছে এবং এটি চলবে বলেই তারা বলছেন।
ওমর, হ্যাঁ।
আমরা এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি এই অনুষ্ঠানের কো কনভেনারের সঙ্গে। কেমন আছেন, কেমন মনে করছেন, কেমন দর্শকদের উপস্থিতি দেখছেন?
আসসালামু আলাইকুম, আদাব সবাইকে।
I'm giving the drummer mic too.
আমি Convener Hisham Chishti.
Can I get kick a bit more?
আপনারা দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুবই একটা সুন্দর weather. So this is a positive sign যে দিনটা খুব ভালো যাবে। আমরা দিনটি শুরু করেছি আজকে আমি আমার দিনটা শুরু করেছি, আর্টিস্টদেরকে পিক আপ করেছি এয়ারপোর্ট থেকে। আর্টিস্টরা এসে আমাদের লোকেশন ভিজিট করে গিয়েছে। আমাদের sound system, we are really happy. As আমরা বলেছি যে আমাদের আর্টিস্ট আছে, জেনারেশন জির তিনজন artist আছে, Muza, Zafar এবং ডিজে রাহাত এবং আমাদের সিনিয়র আর্টিস্ট আছে তপন চৌধুরী এবং এসআই টুটুল।
Yeah, I think you can keep it. Just let me check one more time.
আপনারা দেখতে পাচ্ছেন এসআই টুটুল অলরেডি প্র্যাকটিস করছে, শুরু করে দেবে কিছুক্ষণের মধ্যে। আপনারা যা যেখানে আসেন প্লিজ চলে আসেন, আমরা একসঙ্গে গান এনজয় করব। আর বারবারই বলে আসছি যে এই ইভেন্টটির মহৎ যে উদ্দেশ্যটা, আজকে এই ইভেন্ট থেকে আমাদের যদি একটি টাকা প্রফিট হয়, প্রতিটি পয়সা আমরা Bangladesh এর বন্যার্তদের সাহায্যের জন্য পাঠিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা আসুন সবাই একসঙ্গে আমরা অনুষ্ঠানটি উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলি। ধন্যবাদ Climate Channel, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বারবারই কিন্তু এখানকার যারা কনভেনার, কোঅর্ডিনেটর অর্থাৎ উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু একটি মেসেজ বারবার দিতে যাচ্ছে, সেটা হচ্ছে Bangladesh এর যে বন্যার্ত মানুষ আছেন সেই মানুষদেরকে তারা সহযোগিতা করবেন।
It's good. Okay.
এখান থেকে উদ্বৃত্ত যে অর্থটি থাকবে সেটি তারা সেই জায়গাটিতে বের করবেন। এরকম মহৎ উদ্যোগ কিন্তু আসলে বাংলাদেশিদের মাধ্যমে সম্ভব। এবং আমরা সকালবেলা যে কালেকশন বুথটি আছে সেখানে গিয়েছিলাম, ওখান থেকে কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে এখানে শুধুমাত্র যে বাঙালিরাই ডোনেট করছেন বিষয়টা এরকম নয়, অন্য ভাষাভাষীর মানুষ যারা, অন্য কমিউনিটির মানুষ যারা আছেন তারাও কিন্তু এই জায়গাটিতে আসছেন এবং ডোনেট করছেন। আমরা এটি নিয়ে আরেকটু কথা বলতে চাই আরেকজন কো চেয়ারম্যান ওয়ালি ইসলামের সঙ্গে।
Yep.
কেমন আছেন, কেমন দেখছেন, কেমন ভাবছেন?
Yeah, red pad first. Red one.
আমরা খুব ভালো আছি, খুব আনন্দে আছি এবং একটু আগে আমাদের সবচেয়ে বড় যে ইভেন্ট এই ড্যানফোর্থে যেটা হতে যাচ্ছে এবং উদ্বোধন হয়ে গেল, আমরা খুবই আনন্দিত যে আমরা সবাই একত্রিত এই ড্যানফোর্থে আমরা একসঙ্গে একটা বড় একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। danforth হচ্ছে বাংলা ভাষাভাষীদের জন্য প্রাণকেন্দ্র, যেটি ছোট্ট একটি Bangladesh আর একটি শহরের ভেতরে। সো সেইখানে আমাদের বিশাল একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা সবাই রেডি, আপনারা আসুন, আপনারা এনজয় করুন। বন্যার দুর্গত প্রচুর আমরা চাই আপনাদের হাত এবং আমাদের পাশে দাঁড়ান এবং বন্যার দুর্গতদের পাশে দাঁড়ান।
It's on 11, right?
ধন্যবাদ।
নিশ্চয়ই শুনছিলেন যেটি বারবারই বলছিলাম যে Bangladesh এর যে কোনো দুর্যোগে কিন্তু প্রবাসী যারা আছেন তারা কিন্তু এগিয়ে আসেন।
It's on 11, right?
এবং আমরা এখন কথা বলতে চাই এই অনুষ্ঠানের member secretary Abul আজাদের সঙ্গে, যিনি খুব সুন্দর করে হাসেন এবং সুন্দর করে কথা বলেন।
He's saying this is his optimum level. I don't know what that
সেই মানুষটির সঙ্গে এত মানুষ দেখে আবারও হাসছেন, কেমন লাগছে, কেমন মনে হচ্ছে?
have.
হ্যাঁ, খুবই আনন্দ আজকে, আনন্দ। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দেখবেন যে পুরো এটা জনসমুদ্র হয়ে যাবে পল্টনের ময়দান। আমি 2019-এও মেম্বার সেক্রেটারি ছিলাম টেস্ট অফ Bangladesh এর ফাউন্ডার মেম্বার সেক্রেটারি। এটা দ্বিতীয়বার আমি আবার সবাই মিলে আবার আমাকে মেম্বার সেক্রেটারি বানিয়েছেন, কারণ একটু জনপ্রিয়তা আছে, এই জন্য সবাই দলমত নির্বিশেষে আমাকে আবার বানিয়েছেন। এবং আমরা পিএর সাথে কাজ করেছি, বিজনেস অ্যাসোসিয়েশন আমাদের, এবং আমি Bangla town business association member secretary. আর প্রত্যেকটা স্টলে যাবেন যে প্রচুর লোক সমাগম হয়েছে, তারা খাবারের জন্য এখনই লাইন আপ। প্রত্যেকটা দোকানে আছে ঘরোয়া।
One second.
ঘরোয়া is the founder the restaurant, it was name was the Priyangan, is the founder for the Bangladeshi community, one of the restaurant and the store before. So Dhaka বা পদ্মা, রেড সুন্দরী, আরও যারা আছেন এখানে সবাই পয়সার জন্য আপনি যারা আছেন দেখবেন যে মানুষের লাইন আপ, লাইনের পরে আমি আশা করব এটা আজকের প্রোগ্রামটা আমরা একটা জনসমুদ্রের সৃষ্টি করব পল্টনের ময়দান। আমি অনুরোধ করব আপনারা সবাই আসার জন্য, আমাদের সাথে এনজয় করুন আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের চারটা সুপারস্টার আছে, আপনারা অতি সত্বর আসুন এবং যার যার আসন গ্রহণ করুন। আমাদের চেয়ার আছে, খালি জায়গা আছে, আপনারা আসুন। আপনারা এলোপাথারে ঘোরাফেরা না করেন, আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করুন। ধন্যবাদ। Sanjay climate channel, Sanjay Zakir.
More sampler in the wedge.
আমাদের যিনি সদস্য সচিব তিনি কিন্তু আমাদেরকে পুরোটাই বললেন যে কিছুক্ষণের মধ্যেই এই জায়গাটি ঠিক ঢাকার পল্টনের মতো মানুষের সমাগম হবে এবং আমরাও দেখছি যে পেছন দিকে অনেক মানুষ আছে, অনুষ্ঠানটা উভয় অনুষ্ঠানের সামনে চলে আসবে। এই অনুষ্ঠানটি নিয়ন্ত্রণ করার জন্য যারা পরিশ্রম করছেন, ভলেন্টিয়ার যারা আছেন, সেই ভলেন্টিয়ারদের কোঅর্ডিনেটর রাহেল আছেন আমাদের সঙ্গে।
ব্যবসায়ী নেতা।
রাহেল, এই যে মানুষজন যে আসবে তাদেরকে আসলে সার্ভিস দেওয়ার জন্য আপনাদের ভলেন্টিয়াররা কি করছে, কি করবে সেটা যদি একটু বলেন।
Okay, just the octopad higher in the wedge, please.
We have a team of almost 40 volunteers.
2 more dB.
Our volunteers have been instructed to maintain, organize 70 volunteers, 70 volunteers and
No, 70 volunteer and 40 clean up.
Octopad, maybe 2 dB higher in the wedge.
40 cleanup team. So the cleanup team is obviously been instructed to maintain the garbage bins all around.
In his wedge.
So we maintain Danforth Village and Banglatown to be clean from start to finish.
There you go. How's that?
And the volunteers are here to support festival goers, whether they're at the stall, to help vendors in whatever their stall needs, whether they're food or clothes.
Okay, that's good. Yeah. Yeah.
If they need anything from their cars, they're there to help them for that.
Yeah. He needs to just, can you give it a little more, please?
And we are excited to, today is just the first Bangla Fest on Danforth.
He just really needs to follow that. Okay.
We expect there'll be many more every year.
Oh, yeah, the house is muted, yeah.
And we started from such a small community. I was 4 years old when my dad started Priyangan, which became Paroa. So I would see Azad Uncle when I was a young boy. And now we're here, me and him and my other uncles, to do a festival together. And we do many more for many years.
আপনারা নিশ্চয়ই শুনছিলেন আমাদের ভলেন্টিয়ার কোঅর্ডিনেটর রাহেল কিন্তু বলছিলেন যে 110 জন মানুষ কিন্তু এই জায়গাটিতে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন।
Okay, he wants it louder than this.
তার 70 জন মানুষ কিন্তু দেখবেন এখানকার যারা আসবেন তাদের সুবিধা অসুবিধা, এবং 40 জন থাকবেন এই জায়গাটিকে সার্বক্ষণিকভাবে পরিষ্কার রাখার জন্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে এই অনুষ্ঠানের যে সার্বিক গ্রাফিক্স ডিজাইন আছে সেটি করেছেন কিন্তু আমাদের দেশের মানুষ মিস্টার শাওন। আমরা শাওনের সঙ্গে কথা বলতে চাই। বাংলা ফেস্টে এই যে গ্রাফিক্সের আয়োজন, সেটা করতে গিয়ে আপনার অনুভূতি কেমন লেগেছে, Bangladesh কে কিভাবে দেখেছেন তখন?
আসলে এটা যেহেতু বাংলা ফেস্ট নাম, আমার প্রথম প্রথম যে উদ্দেশ্যটা ছিল Bangladesh এর লাল সবুজকে Focus করা।
Okay, the other sampler now.
আপনারা দেখবেন আসলে যে আমাদের ব্যানার থেকে শুরু করে স্ক্রিন থেকে শুরু করে সব জায়গায় রঙের এক ধরনের ছড়াছড়ি দেখতে পাবেন। এটা করেছি এক ধরনের ইন্টেনশনালি, কারণ Bangladesh Bangladesh এর যে উৎসব, Bangladesh এর যে সংস্কৃতি, সেখানে কিন্তু এই রংটা ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গায় এবং সব জায়গায় সবুজ এবং লালের যে প্রাধান্য, আমি চেষ্টা করেছি আমার পুরো গ্রাফিক্স থেকে শুরু করে ব্যানার থেকে শুরু করে পোস্টার থেকে শুরু করে এবং যে ভিডিও প্রমোশনগুলো ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় গিয়েছে, সেগুলোতে আমাদের Bangladesh এর এক ধরনের ব্র্যান্ডিং করার এবং লাল সবুজকে ব্র্যান্ডিং করার।
Louder the second sampling, same volume.
এবং আমি এটা এইভাবে করেছি যে আমার এই সমস্ত ডিজাইনে যে Bangladesh এর ফ্ল্যাগের যে কালার কোড, সেই কালার কোডকে ফোকাস করে সমস্ত ডিজাইনগুলোকে তুলে আনার চেষ্টা করেছি।
শাওনের কাছে শুনছিলেন যে লাল সবুজের যে রঙের মালা, সেই রঙের মালা তিনি ছড়িয়েছেন তার গ্রাফিক্সে। কিছুক্ষণের মধ্যেই আবার সেই লাল সবুজ ছড়িয়ে পড়বে আমাদের এই নতুন অনুষ্ঠানের মাধ্যমে। রুমা, এর পরের আপডেট নিশ্চয়ই আমি আপনাদেরকে আবারও জানাবো।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.